জুনিয়র ডাক্তারদের আক্রমণ করে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী বলেন ভণ্ডামি করছেন বাড়াবাড়ি করছেন জুনিয়র ডাক্তাররা আন্দোলনকারীদের পিছনে কোনো রাজনৈতিক শক্তি আছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস নেই মাইনে নেওয়ার সময় বিশ্বাস হয় পদোন্নতির সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস হয় যারা করছেন দ্বিচারিতা করছেন অন্যায় করছেন বাংলার মানুষের ধৈর্যর পরীক্ষা নেবেন না প্রসঙ্গত এদিন আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের ফের বৈঠকের আহ্বান জানানো হয়েছে বিকেল পাঁচটায় কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে আসতে বলে চিঠি দিয়েছেন মুখ্য সচিব তবে সেই আহ্বানপত্রে এও বলা হয়েছে বৈঠকের কোনো ভিডিওগ্রাফি বা লাইভ স্ট্রিমিং হবে না বৈঠকের লিখিত কার্য বিবরণী সই করে উভয় পক্ষকে দিয়ে দেওয়া হবে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের জন্য পঞ্চম তথা শেষবার আবেদন করা হচ্ছে

আজকে আসার মূল বিষয় ছিল যে সংগঠনের মুর্শিদাবাদ শাখা তাদের একটা কর্মী সভা ছিল মানে আপনার ডোমকল বহরমপুর চন্ডিপুর সহ প্রত্যেকটি মহকুমা থেকে এমনকি ব্লক থেকে লোকজন এসছে আমি একশো দেখেছিলাম দেড়শো জন প্রতিদিন এসছে আলোচ্য বিষয়ে ছিল একটা বড় সংগঠন বহরমপুরে পঞ্চাশ হাজার মানুষ নিয়ে একটা বড় সমাবেশ আর আলোচনা ছিল ওয়াকাফের বিষয় ওয়াকাফের বিষয়ে যেহেতু কেন্দ্রীয় সরকার ওয়াকাফের বিল এনে সরকারের হাতে নিতে চাইছেন জোর শাস্ত্র ব্রিটিশ কিন্তু সরকারি ভাবে কোনোদিন ওয়াকাফ সম্পত্তি এবং হিন্দু মন্দিরের বিষয়ে কোনোদিন হাত বাড়ায় তার বলেছে এটা এটা জয়েন্ট পার্লামেন্টের কমিটিতে আছে আমি গত দশ তারিখে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করেছিলাম যে সরকারের ভিউটা কি উনি বললেন পার্লামেন্টের জয়েন্ট কমিটি হওয়া এবং বিরোধিতা করা এটা আমাদের একটা নৈতিক কর্তব্য এটা স্পর্শকাতর বিষয় ওয়াকাপ বোর্ডের বিষয়ে কেন্দ্র সরকার যে বিল এনেছে আমরা তার ধরব ওখানে নদীন বলে একজন আছেন এমপি আর একজন এমপি আছেন দুজনকে দায়িত্ব দিয়েছে বক্তব্য রাখা এবং অলরেডি সরকারের পক্ষ থেকে তার বিষয়টি সেখানে পৌঁছে গেছে আর নন গভর্নমেন্ট হিসাবে কেন্দ্রীয় সরকার বলেছিল যে পঞ্চাশ লাখ যদি ভিউজ আসে বিলের বিরুদ্ধে তা আমরা কনসিডার করব এখন যা খবর তিন কোটির উপর ভিউজ চলে গেছে এটা মুসলমানদের এক নিজস্ব সম্পত্তি সেটা ধরে রাখা আমাদের দরকার আমাদের এটা আমরা বলছি জোর করে চাপিয়ে দিলে কেন্দ্র সরকারকে ভোট এটা খবর আপনাদের দিচ্ছি জোরদার আন্দোলন হবে বাংলায় যে আন্দোলন ঠেকাতে পারবেন না এটা আমাদের নৈতিকতা কর্তব্য সে বিষয়ে আলোচনা হয়েছে আর একটা বড় আলোচনা হয়েছে বাইশশো কিলোমিটার বর্ডার আছি বর্ডার সিকিউরিটি ফোর্স দায়িত্ব পালন করতে পারছে বলে আমার মনে হয় সেখানে বিএসএফ ক্যাম্প আছে ওয়াচ টাওয়ার আছে রোড আছে এরপরে কাটাতারের বেড়া আছে তারপরও মানুষ ঢুকছে আমরা যেটা বলতে চাইছি প্রতিটি মসজিদের ইমাম বলবেন কোনো আশ্রয় না পায় আমার দেশের যেন ক্ষতি না হয় অত্যন্ত তারা বলবেন একটা পরিবেশ হবে লোকে জানতে পারবে উৎকো লোক যেন কারোর বাড়িতে আশ্রয় না পায় এই ব্যাপারে আমাদের জেলার নেতৃত্বকে সজাগ করবে একই সাথে সামনে দুর্গাপূজা আসছে পশ্চিম বাংলার মুসলিম ভাইদের সব থেকে বড় উৎসব আমাদের যারা পূর্ব তারা ঘৃণা এই উৎসবে গন্ডগোল যাতে না হয় কেউ যত না করে আর কোন বাড়াবাড়ির সুযোগ কেউ যেন না নেয় এটা দেখতে হবে শান্তিপূর্ণ ভাবে এই পুজো পার্বণ যেন কেটে যায় এটা একটা বক্তব্য আরেকটা বিষয়ে জোরদার আলোচনা হয়েছে মহিলাদের পড়াশোনা করেছি তাছাড়া স্ত্রী মা যেভাবে শ্রদ্ধা করি অমুসলিম মা বোনদেরকে আমরা সেই শ্রদ্ধা চুড়ে পুরুষ শাসিত সমাজ আর করে আলোচনা হচ্ছে ডাক্তাররা কত এবং কেমন ভাবে আন্দোলন করছে রোগ নিয়ে চিকিৎসা নিয়ে আলোচনা শাসিত সমাজকে ঠিক করতে হবে নারীদের নিরাপত্তা কি করে দেবেন এখানে ধরুন মহিলা পুলিশ আছে এসপির দায়িত্ব থানার দায়িত্ব এস ডিপি এর দায়িত্ব মহিলা পুলিশ নিরাপত্তা কেমন করে পাবেন এটা ঠেকিয়ে দেবেন কলকাতায় সেটা হবে ব্যাংকের কোন কর্মচারী কাজ করে ব্যাংকের ম্যানেজার একইভাবে স্কুলে কাজ করে স্কুলের প্রধান শিক্ষক বা ম্যানেজিং কমিটি তাদের দায়িত্ব মা করা একইভাবে আরো বড় বড় প্রতিষ্ঠান আছে প্রাইভেট এবং গভর্নমেন্ট সেক্ষেত্রে আরজিকরের ঘটনা নিন্দনীয় মুখ্যমন্ত্রী দল দায়ী নয় এতে কিছু করা যাবে না যারা আন্দোলন করছে আমি আমার ধারণা মতে আমি সংগঠন করি এই আন্দোলনটা থেকে তারা গেছে প্রথমে মানুষের একটা এখন আন্দোলন পিছিলে কোথায় চলে যাচ্ছে তার কোনো ঠিক এবং তারা কিছু করতে পারবে না এটাই বলব বাংলার আমি বলিনি তারপর বলবেন বাংলার মানুষ এটা সরকার যুক্ত দল যুক্ত তারা বলছেন দিদির পদত্যাগ দিদি সেখানে গেলেন বললেন আমি দিদি হয়ে এসেছি তাদের রেকর্ড করতে হবে দিদি বললেন একসাথে বৈঠক হোক তোমাদের একজন আমাদের একজন সই করে সবকিছু স্বাক্ষর করে দিব কে তাদের পেছনে আছে কে তাদের মদত দিচ্ছে আমি জানি না জুনিয়ার ডাক্তার কথা তারা বিভিন্ন ভাবে তামাক খাচ্ছেন বিভিন্ন দলে আমি সেটা এখন বলবো না কাজে ফিরে আসুন সুপ্রিম কোর্ট ভারতবর্ষের কোর্টে বিচার চলছে সিবিআই বিচার দিয়েছে তো সেখানে আমাদের বলার কিছু আছে এরপরে মুখ্যমন্ত্রী কি করবেন সিবিআই কে বাদ দিকে করার ক্ষমতা আছে সতেরো তারিখ কালকে দেওয়া নিয়ে গেছে সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছে যে আপনারা কাজ করুন এটাও বলেছে যে রাজ্য সরকার চাইলে ব্যবস্থা নিতে পারে আমি হস্তক্ষেপ করবো না আমি ধন্যবাদ জানাচ্ছি মমতা ব্যানার্জিকে কোন ব্যবস্থায় তিনি নেন ছোট হয়ে নিজের আমাদের রাজ্যের ডাক্তার আমার ভাইয়ের মতো সমাজের একটা ভালো এলিট শ্রেণীর লেখাপড়া শিখেছে ডাক্তার এরপরেও তা আমি বুঝতে পারছি না যে কি চান চান তা খাচ্ছেন বিভিন্ন দলে আমি সেটা এখন করবো না কাজে ফিরে আসুন সুপ্রিম কোর্ট ভারতবর্ষের শাসন ব্যবস্থায় জুডিশিয়ালে সর্বোচ্চ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ডিভিশন অনুরোধ করছে এর পরেও পায়ে দিচ্ছেন ছেলেমেয়েরা কি শিখবে জুডিশিয়ালে আপনার ছেলে বিচারপতি হলে কি বিচার দেবে তাদের কাণ্ড আছে না নেই মুখ্যমন্ত্রী বারবার অনুরোধ করলেন আপনারা কাজে যোগ দেন এটাও বললেন যে আমি কারোর বিরুদ্ধে কোন অ্যাকশনে যাবো না সুপ্রিম কোর্ট বলেছে সত্তর লক্ষ মানুষ এ পর্যন্ত ডাক্তারের চিকিৎসা থেকে কষ্টের মধ্যে আছে থেকে মানুষ মারা গেছে। প্রায় আট দশ হাজার মানুষ যাদের অপারেশন একেবারে ইমিডিয়ে তারাও সে অপারেশন পাচ্ছে তারা এই আন্দোলন করে কি পাচ্ছে বাংলার মানুষের শত্রুতা বাড়াচ্ছেন সাধারণ মানুষ তো আপনাদেরকে বন্ধু পাবেন আমি নিজে ডাক্তার দেখাই সবাই দেখায় ডাক্তাররা একটা সুশীল সমাজ আস্তে কথা বলে বুঝিয়ে বলে ডাক্তার প্রতি মানুষের একটা বিশ্বাস ভালোবাসা আছে আজকে কোন জায়গায় হয়ে এমন আন্দোলন করছেন বাংলার মানুষের এগারোপুরি মানুষের কি দোষ আমাদেরকে বলতে পারবেন ডাক্তাররা আমি অনুরোধ করবো এইভাবে জেদে থেকে বাংলার মানুষের ভবিষ্যৎ পাবলিক কিন্তু এখনো ধৈর্য ধরে আছে তারা কোনো আন্দোলনও করেনি পক্ষ বিপক্ষ না করে তারা বলছেন এবং এটা কলকাতা কেন্দ্রিক মিডিয়া হয়েছিল বিজেপি যেমন গল্প এটাও তেমনি গল্প কিচ্ছু সরকার আছে থাকবে মুখ্যমন্ত্রী আছেন থাকবে জেলা পরিষদ আছে থাকবে এমএলএ আছে থাকবে তারপরে মন্ত্রীরা আছেন থাকবে পঞ্চায়েত আছে থাকবে সমিতি আছে থাকবে দল আছে থাকবে এবার আমি জিজ্ঞাসা করি এই মুহূর্তে মমতা ব্যানার্জি বিকল্প কাজে আছে এটা ডাক্তারদের বলছি সাংবাদিক বন্ধু যারা চিন্তি কাটতেন তাদের বলছি আমাকে বলুন সিদ্ধিকল্লা চৌধুরী সারা রাজ্য চেনে কিন্তু আমি নিজেকে ভাবি না মমতা ব্যানার্জির এটা আমি ভাবি না আমি আছি মন্ত্রী সভায় তিনি সম্মান দিয়েছেন বাংলা একটা নেতার নাম করুন মমতা ব্যানার্জির বিকল্প আপনি তাকে নামে কি চাইছেন অরাজকতা ও শৃঙ্খলা এরপরে চাইছেন নৈরাজ্য দাঙ্গা আগুনের মুখে বাংলাকে ঠেলে দিতে চাচ্ছে লেখাপড়া শিখে ডাক্তার এটাও কিন্তু ভাবেননি এটা আমার দুঃখ সেই কারণে আমাদের কর্তব্য ছিল যে আমাদের কর্মীদেরকেও বলবো ঝগড়া জাতীয় মিছিল নয় সমাজকে বোঝাবে জমার দিনে মানুষকে বলেন মা বোনের আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা পরিবেশ তৈরি হবে বলবো ব্যবসায়ী দুর্নীতি যেখানে আমি একশো শতাংশ বিশ্বাস করি মুখ্যমন্ত্রীর যে বা যাদেরকে ধরেছে যে কাঠ খাবে তাকে আপনার আগুন খাবে তাকে তার খেসারত দিতে হবে এতে তো মুখ্যমন্ত্রী কাউকে বলেননি ধরো না আমি কিছু করবো এতে সুবিধা হবে কি যারা দুর্নীতির সাথে যুক্ত তারা সজাগ হবে আমরা তো চাই দুর্নীতির আপনিও এটা ধরা পড়েছে বলে হচ্ছে আগামীতে যেন বাংলা এবং দুর্নীতিমুক্ত হোক সবাই তো চাই এবং আর একটা কথা বলি এগারো লক্ষ এগারো কোটি মানুষের সংখ্যা মুখ্যমন্ত্রীকে ইনভলভ করে আপনি কী লাভ দেখেন

যথেষ্ট দায়িত্বশীল আপনারা মিডিয়ারা বলুন এটা চাইছি এইসব মিডিয়া আছে আমি নামগুলো বলবো না আপনারা বলুন যে ডাক্তাররা ভুল করছেন আপনারা শুরু মিডিয়ায় হয় হয় বলা হয় না মিডিয়া কোনটা বলা হয় পঞ্চাশটা লোক আছে পাঁচশো করে দেখা হবে বেপিন জি ওদের দম নেই আন্দোলন দম হয় রাজনৈতিক দম নেই সামাজিক দম নেই ডাক্তাররা ভালো মানুষ এবং সুশিক্ষিত নরম তাদের কথায় রুগীর অর্ধেক রোগ ভালো হয়ে যায় তারা তো কোনো না কোন শক্তি আছে পয়সা পাচ্ছেন তারা আমি বলি হ্যাঁ নিশ্চিত টাকা পাচ্ছেন খাওয়া পাচ্ছেন এত লাট কায়দায় মোবাইল টয়লেট আসছে কি করে ক্ষমতা আছে তাদের একটা ডাক্তারের কে দিচ্ছে তাদেরকে মিডিয়ায় মাইলেজ দিচ্ছে আর এটা মমতা ব্যানার্জি যেহেতু হাই প্রোফাইল তাকে দুর্নাম বদনাম করতে হবে কতদিনে যেটা মানে বেঞ্চ বসেছিল সুপ্রিম কোর্টে শুনলাম একশো তিরিশটি দেশে ওই রাত পুয়ে তারা বিচার চেয়েছে কে করলাম জিজ্ঞাসা করি

এরপরে বোধ হয় পা ধরবে তো বাবা এসো হ্যাঁ দুর্নীতিটা একটা বিষয় আর আইনটা যদি লেভেলে হস্তক্ষেপ করে তখন এটা ওটা পাবলিকের সম্পত্তি হবে এবং সম্পত্তি দাঁড়াবে এক নম্বর খাস করে তখন আমাদের হাতে মুসলিম রাখা এটা হলো সমস্যা বুঝতে পারলেনা পারলাম আমাদের বক্তব্য শরীয়তে যে দিক ওয়াকিফ মানে হচ্ছে দিদি ওয়াকি তিনি যা লিখেছেন সেভাবে একটা আল্লাহর জন্য ওয়াক মানে মুসলমানদের মসজিদ ঈদগা দরগাহ কবরাস্তা বা সাধারণ মানুষের জন্য আর একটা থাকে ওয়াক আওলাদ মানে পরিবার পরিবে তারও নির্দিষ্ট দিক দেওয়া আগর হস্তক্ষেপ করলে সব তো উড়ে যাবে আমরা তো বলিনি যে ধরো আছে রামকৃষ্ণ আমি তো বুঝতে পারছি এটা হিন্দু সেন্টিমেন্ট তৈরি আগুন নিয়ে খেলছে কেন্দ্রের সব এটাই মনে একদম হঠাৎ করে কিছু করতে গেলে আগুনে পড়তে হবে বাংলায় তো পড়তে হবেই সারা ভারতবর্ষে তিন কোটি বোধহয় পনেরো লক্ষ পাবলিক ভিউজ আছে মিউজিক আছে অতএব এটা ছেলে মানুষের জায়গা নয় এটা হবে এবং দুর্দর্শ ভাবে সরকার পিছিয়ে যাচ্ছে পতন শুরু হয়ে গেছে বুঝতে চাইছি না আমরা তো খবর পড়ি আপনারা আপনাদের খবর তো দেখি হ্যাঁ খবর আন্তর্জাতিক ক্ষেত্রে যে জায়গায় ছিল এখন ছাপন্ন ছাতি মহাশয় অনেক ছিটকে গেছে ভেঙে যাচ্ছে ডাক্তাররা আমার বক্তব্য আমার কিছু বলার নেই ব্যাপার কে কোথায় যাবেন কিছু বলবেন আমরা পাবলিক আন্দোলনে এটা আনতে চাইছি কারণ কি হবে একটা ডাক্তারদের সম্ভ্রম আছে এখনো আছে আমি তো ডাক্তার দেখাই আমি একটা রুগী আপনাদের মধ্যে অনেক রোগ আছে ডাক্তার বাদ দিয়ে সবার চলবে না আমি তাকে সম্মান জানা কিন্তু ডাক্তাররা যদি মনে করে ভুল সমাজ তারা পরীক্ষা করুন ধরুন চারটে জেলা মফসলে যান গিয়ে বলুন যে আমি যেটা করছি ঠিক না বেটি মিডিয়া তো সেগুলো যাবে না মিডিয়ায় যাবে কি আজকে কি খেয়েছেন চারজন ছেলে চারজন মেয়ে ডাক্তার পরামর্শ করছে হেডলাইনে ছবি এগুলো হবে না অন্যাই হচ্ছে এটা খুব বাড়াবাড়ি করছে যার হাতে তামাক খান তারা খেতে পারে তামাকের মানে রোগ এসে গেলে তখন তামাকের আর পেট না অন্য কিছু খেতে হবে